আচ্ছা বন্ধুরা, আমরা আজকে রূপসার কয়লাঘাটে 1821 সালে ব্রিটিশ সরকার কর্তৃক নির্মিত এই ব্যাপটিস্ট চার্চে আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সাথে বিস্তারিত ভিডিওতে আলোচনা করছি। ধন্যবাদ।
Khulna জেলার বহুল পরিচিত রূপসা ঘাটের পাশেই রয়েছে ব্রিটিশ আমলে নির্মিত রূপসা ব্যাপটিস্ট চার্চ, যা Khulna আঞ্চলিক ব্যাপটিস্ট চার্চ সংঘ নামে বিশেষভাবে পরিচিত এবং সমাদৃত।
প্রায় 11 একর বিস্তৃত এরিয়াটিতে দৃশ্যমান এই স্থানটি 1821 সালে নির্মিত এবং বর্তমানে অব্যবহৃত এই চার্চটি আকারে খুব একটা দৈর্ঘ্য না হলেও এর নির্মাণ শৈলী আপনাকে বিস্মিত করবে নিশ্চিত। এক সময়ের সমাদৃত চার্চটি এখন শুনশান নীরবতায় দাঁড়িয়ে রয়েছে কালের সাক্ষী হয়ে।
এর ঠিক পাশেই নির্মাণ করা হয়েছে নতুন একটি চার্চ। এখানেই বর্তমানে ধর্মীয় রীতিনীতি পালিত হয়ে থাকে।
বয়সের ভারে নুয়ে পড়া 204 বছরের পুরাতন ভবনটির দরজা, জানালা ও ভেতরের অংশ ছাদ বেয়ে পানিতে নিম্নমগ্ন চার্চটির ভেতরের অংশ।
তালাবদ্ধ এবং ঝুঁকিপূর্ণ হওয়ায় আমরা ভিতরে প্রবেশ করার অনুমতি লাভ করিনি। স্পর্শ করেই এর জৌলুস এবং তৎকালীন প্রেক্ষাপট অনুভব করতে চেষ্টা করেছি কিছু সময়ের জন্য। চার্চটির ঠিক সামনেই দেখতে পাই একটি সমাধিস্থল। সম্ভবত খ্রিস্ট সম্প্রদায়ের মানুষদের এখানে সমাহিত করা হয়ে থাকে। ক্যাথলিক এবং ব্যাপটিস্ট উভয়ই খ্রিস্ট ধর্মাবলম্বী হলেও তাদের বিশ্বাস, আচার অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ পার্থক্য পরিলক্ষিত হয়। যীশু খ্রিস্ট চার্চ প্রতিষ্ঠা করেন এবং জন স্মাইথ ব্যাপটিস্ট চার্চ প্রতিষ্ঠা করেছিলেন। ভেতরে কিছু নতুন ভবন রয়েছে, যেখানেই এখন পালক বসবাস করেন এবং প্রয়োজনীয় কার্যাদি সম্পাদন করে থাকেন। তো চলুন এখন বলি কিভাবে আপনি এখানে আসবেন। প্রথমে আপনাকে Khulna রূপসা ঘাটে আসতে হবে। সেখান থেকে আপনি নতুন বাজারের রাস্তা ধরে কিছু দূর এগোলেই এই চার্চটির দেখা পেয়ে যাবেন। সো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টস করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।